হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নতুন একটু ভিডিও ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। অন্যান্য দিনের মতো আজকে আমরা মানিকচন্দ্র চট্টোপাধ্যায়ের যে গল্প গ্রন্থ রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। গত ক্লাসে আমরা মানিকচন্দ্র চট্টোপাধ্যায়ের যে উপন্যাস রয়েছে সেই উপন্যাস নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আজকে আমরা মানিকচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্পগ্রন্থ রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। এখানে বোর্ডে কতগুলো লাইন দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে মানিকচন্দ্র চট্টোপাধ্যায়ের যে গল্পগ্রন্থ সেগুলো অ্যাড করা হয়েছে। এবং অন্যান্য দিনের মতো আমরা আজকে মানিকচন্দ্র চট্টোপাধ্যায়ের যে গল্পগ্রন্থ রয়েছে সেই গল্পগ্রন্থগুলোকে ছন্দের মাধ্যমে মনে রাখার চেষ্টা করব। এখানে প্রথমে দেখতে পাচ্ছ যে মানিকচন্দ্র চট্টোপাধ্যায়ের যে গল্পগ্রন্থ ঐতিহাসিক হারানো নাচ জামাই ও বকুল ফুলের যাত্রী। কি বলছে যে ঐতিহাসিক হারানো নাচ জামাই ও বকুল ফুলের যাত্রী, কুষ্ঠরোগীর বউ হলুদ পোড়া, আজকাল পরশুর গল্প পড়তে পড়তে টিকটিকি সরীসৃপ ও সমুদ্রের স্বাদ পেতে সাগরে গেল। তাহলে কি যে প্রাগৈতিহাসিক হারানো নাচ জামাই ও বকুল ফুলের যাত্রী, প্রাগৈতিহাসিক হারানো নাচ জামাই ও বকুল ফুলের যাত্রী, কুষ্ঠরোগীর বউ হলুদ পোড়া, আজকাল পরশুর গল্প পড়তে পড়তে টিকটিকি সরীসৃপ ও সমুদ্রের স্বাদ পেতে সাগরে গেল। তাহলে আমরা এখন মানিকচন্দ্র চট্টোপাধ্যায়ের যে গল্পগ্রন্থ রয়েছে সেগুলো নিচে আন্ডারলাইন করব, যেমন প্রাগৈতিহাসিক হারানো নাচ জামাই, বকুল ফুলের যাত্রী, কুষ্ঠরোগীর বউ, হলুদ পোড়া, আজকাল পরশুর গল্প, টিকটিকি সরীসৃপ সমুদ্রের স্বাদ। অর্থাৎ যে সকল ওয়ার্ডের শেষে বা শব্দের শেষে আন্ডারলাইন করা হয়েছে সেগুলো হচ্ছে মানিকচন্দ্র চট্টোপাধ্যায়ের যে গল্প গ্রন্থ গল্প গ্রন্থ রয়েছে সেগুলো, যেমন প্রাগৈতিহাসিক হারানো নাচ জামাই, বকুল ফুলের যাত্রী, কুষ্ঠরোগীর বউ, হলুদ পোড়া, আজকাল পরশুর গল্প, টিকটিকি সরীসৃপ এবং সমুদ্রের স্বাদ। এইভাবে যদি আমরা ছন্দের মাধ্যমে মানিকচন্দ্র চট্টোপাধ্যায়ের যে গ্রন্থ রয়েছে সেগুলো যদি মনে রাখি তাহলে পরীক্ষায় কয়েক সেকেন্ডের মধ্যে আমরা উত্তর দিতে পারবো। তাই আজকে ক্লাসটি এই পর্যন্তই। দেখা দেখা হবে অন্য কোনো ক্লাসে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো এবং এই ক্লাসটি করে তোমরা যদি একটু হলেও উপকৃত হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং সেই সাথে লাইক ও শেয়ারের মাধ্যমে আমাদের উৎসাহিত করবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।